মধুমিতার মাটি শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাটি। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা জাস্ট now বাড়ি ফিরলাম। আজকে সৃঞ্জয় এবং পৌষালী দি আমার খুব কাছের দুজন মানুষ, তাদের অ্যানিভার্সারি ছিল, খুব সুন্দর সময় কাটালাম শান্তিপুরে তাদের বাড়িতে গিয়ে, খুব আনন্দ হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু একটা ভ্লগ তোমরা দেখতে পারবে আমাদের চ্যানেল থেকে, তো অবশ্যই ভ্লগটা দেখো, এনজয় করো, খুব ভালো লাগবে। সেই ভ্লগটা পুরোটা দেখো, I think তোমরা ভালো করে এনজয় করতে পারবে কিভাবে কাটলো আজকের দিনটা। যাই হোক, এখন আমরা যেই বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টার জন্য অবশ্যই প্রথমে ক্রেডিট দেবো মাহিম ভাইয়াকে, কারণ মাহিম ভাইয়ার পেজ থেকেই আমি এই পোস্টটা পাই। এবং মধুমিতা সিনেমা হলের যিনি মালিক, তিনি বরবাদ সিনেমা নিয়ে কি বলেছেন এক্সক্লুসিভ, তিনি বরবাদ সিনেমা নিয়ে কি বলেছেন এবং কিছুদিন আগে আগে আমরা যেই খবরটা শুনতে পেয়েছিলাম যে মধুমিতা বন্ধ হয়ে যাবে, সেটা কি অ্যাকচুয়ালি সত্যি? দেখো, সেটা তো আমি বলেওছিলাম পরে যে এখন আপাতত বন্ধ হচ্ছে না, কিন্তু দেখো যদি পরিস্থিতি খুব বাজে হয়ে যায় তখন তো মানে হল বন্ধ করতেই হবে, কারণ এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেই দিকে যাচ্ছে, অনেক হলই কিন্তু খুলছে নতুন রকম করে। বরবাদের হাত ধরেই চল্লিশ থেকে পঞ্চাশটা সিনেমা হল খুলতে চলেছে, কিছু কিছু হল রিওপেন হচ্ছে আর নতুন নতুন সিনেমা হলও তৈরি হচ্ছে। তো সেই জায়গা আমার মানে এখন কোথাও গিয়ে মনে হয় না মধুমিতা আর বন্ধ হবে। যখন খবরটা এসেছিল খুব দুঃখ পেয়েছিলাম, কিন্তু এখন আপাতত যে খবরটা, মধুমিতা কিন্তু এখন আপাতত কোনো মতেই বন্ধ হচ্ছে না। তো মধুমিতা সিনেমা হলের মালিক কি বলছে বরবাদ নিয়ে একটু শুনে নিন। আচ্ছা, যিনি আর কি হল মালিক মধুমিতা হলের, তার নাম হচ্ছে ইফতেখার উদ্দিন নওশাদ। তিনি বরবাদ নিয়ে কি বলছে একটু শুনে নিন। ঈদে শাকিব খানের ছবি চালাবো, এর কোনো বিকল্প নেই। তার ছবির দর্শক আছে, অন্যদের ক্ষেত্রে ক্ষেত্রে হয়তো ছবির গল্প ভালো হলে এরপর দর্শক আসে, কিন্তু শাকিব খানের ক্ষেত্রে সেটা লাগে না। তার সিনেমা হলেই হয়, মানে তার সিনেমা হলেই হয়। ঈদে বরাবরই ঈদে বরাবরই মানে বরবাদই চালাবো, সরি বরাবরই না, ঈদে বরবাদই চালাবো। নভেম্বর থেকে হল বন্ধ, সেটা কাটিয়ে উঠতে হবে। Madhumita cinema hall last I think Dorod চালিয়েছিল এবং নভেম্বরে মুক্তি পেয়েছিল দরদ। তারপরেই আমরা জানি একটা রাজনৈতিক পরিস্থিতি খুব বাজে দিকে যায়, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে। তো তার মধ্যে কিন্তু অন্যতম মধুমিতা সিনেমা হল। তো মধুমিতা সিনেমা হলের মালিক বলছে ঈদে শাকিব খানের ছবি চালাবে, অন্য ছবি নেবে না। অন্য ছবি চালালে হয়তো সেটা ভালো গল্প, কিন্তু একটা সিনেমার জন্য শাকিব খানই যথেষ্ট, তার জন্য বরবাদই চালাবে। এটার থেকে বড় কিছু হয়? আজকে এটার জন্যই আমরা বলি যে সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন হচ্ছে megastar Shakib Khan, the global star, the Shakib Khan. এমনি এমনি তাকে গ্লোবাল স্টার বলা হয় না। আজকে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা শুধু ডিসাইডই করে যে শাকিব খানের সিনেমাই চালাবো। এইখানে লাইনটা তিনি যেটা বলেছেন, তার ছবির দর্শক আছে, অন্যদের ক্ষেত্রে হয়তো ছবির গল্প ভালো হলে এরপর দর্শক আছে। মানে একটা সিনেমার যদি কন্টেন্ট ভালো হয় বা স্টোরি ভালো হয়, গল্প ভালো হয়, তাহলে সিনেমার দর্শক হয়, কিন্তু শাকিব খানের সিনেমা ওইসব লাগে না, শাকিব খান একাই যথেষ্ট। আর এটাই তো চাই, এটাই তো মেগাস্টারের স্টারডম, এটার জন্যই তো সাকিবিয়ান, তার ফ্যানদের নাম হচ্ছে সাকিবিয়ান। সাকিবিয়ানরা যেরকম ভাবে ক্রেজ দেখায়, তারা মানে যেরকম ভাবে প্রমোশন করে, ইভেন মানে তোমরা রিসেন্টলি দেখেছো রাজকুমার, তুফান, দরদে মধুমিতা সিনেমা হলের সামনে কতজন মানুষ, কতজন সাকিবিয়ান, বিশেষ করে বিজয় গাইন, তুফান ভাইয়া, তাদের উদ্যোগে একটা বড় রকম ভাবে অনুষ্ঠান করা হয় এবং সেটা তারা করে নিজেরা নিজেরা পয়সা খরচা করে, ঘোড়ার গাড়ি থেকে শুরু করে র্যালি সমস্ত কিছু করে, জামা। তো এটার জন্য তো ভাই সাকিবিয়ানদের ক্রেডিট, তাই না? আজকে সাকিবিয়ানরা যেই জায়গায় নিয়ে গেছে সাকিব ভাইয়াকে, তিনি অবশ্যই তার একটা ক্রেজ, তার সিনেমার গল্প চাই না, তার সিনেমা মানে তার সিনেমা হলেই হবে, যেই সিনেমা শাকিব খান হল মালিকরা সেটাই চালাবে। এটার জন্যই বলা হয় দি অক্সিজেন, মানে সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন হচ্ছে মেগাস্টার শাকিব খান, এটার কোনো বিকল্প নেই, অন্য কোনো সিনেমাই নেওয়া হবে না। এই তো বলে দিল স্পষ্ট, তিনি স্পষ্ট ভাষায় বলে দিলে আমি অন্য কোনো সিনেমা নেবো না, এই দিয়ে শুধু বরবাদই চালাবো। আজকে আমার সত্যি খুব ভালো লাগে এই জিনিসটা দেখি যে বাংলার মধ্যেও একজন স্টার রয়েছে, মেগা স্টার রয়েছে, যাকে নিয়ে তার ফ্যান ফলোয়ার্সরা সত্যি খুব লয়াল। তার সিনেমা এলে দেখতে যায়, ভালো খারাপ পরে সিনেমা এলে দেখে, এবং একবার দুবার না, মিনিমাম পাঁচ থেকে ছবার। অনেকে তো দশ ক্রস করে যায়, দশ বারের বেশি দেখে অনেকে। এইটটি পার্সেন্ট মানুষ রয়েছে, এইটটি পার্সেন্ট সাকিবিয়ান রয়েছে যারা সাকিব ভাইয়ের সিনেমা এলে দশ বার মিনিমাম দেখে। তো এটা ওদের কাছে মানে কোনো ব্যাপারই না, ওরা যেরকম ভাবে প্রথম দিক থেকে সাকিব ভাইয়ের সিনেমা দেখে এসছে, ওদের কাছে এটা কোনো ব্যাপারই না। আজকে বলো না, আজকে ইন্ডাস্ট্রি, ঢালিউড ইন্ডাস্ট্রিতে যদি একজন সিঙ্গেল স্ক্রিনের নাম করা সিঙ্গেল স্ক্রিনের হল মালিক যদি এই কথাটা বলে, তাহলে বাকিদের কি হবে? তাকে হিংসা এমনি এমনি লোকে কেউ করে না, মেগাস্টার শাকিব খানকে হিংসা এমনি এমনি লোকে করে না, এই কারণের জন্যই করে। আজকে বাংলার অডিয়েন্স মানে যেই ভালোবাসাটা সাকিব ভাইকে দেয়, অন্য ছবির ক্ষেত্রে দেয় না, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। খুব কম মানুষ যারা দেখে, অ্যাকচুয়ালি দেখে, অভিনয় ভালো লাগলে বলে, ব্যাস এইটুখানি, এইটুখানির মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু তাই বলে কি ভালো মানে পরিচালক নেই বা ভালো অভিনেতা নেই? আছে, কিন্তু সেই জায়গাটা হোল্ড করবার কারোর ক্ষমতা নেই। আজকে মেগাস্টার যেই জায়গাটা হোল্ড করেছে, সেটা হোল্ড করার ক্ষমতা এত বছর ধরে কারোর নেই, ঠিক আছে? অভিনেতা অনেক ভালো রয়েছে, অনেক ভালো ভালো অভিনেতা রয়েছে বাংলাদেশে, আমি অন্তত বিলিভ করি আমাদের এপার বাংলা থেকে অনেক ভালো অভিনেতা ওপার বাংলায় রয়েছে, কিন্তু তাদের সিনেমা লোকে দেখতে যায় না এই কারণটার জন্যই। তারা যে অডিয়েন্সটাকে মানে টার্গেট করে সেটা কোথাও গিয়ে হয় না। আর এই ক্ষমতাটা একটা হোল্ড করার ব্যাপার থাকে, এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করে তিনি এই জায়গাটা হোল্ড করেছেন, একদিনে হয়ে যাননি মেগাস্টার। তো হোল্ড করার পোটেনশিয়ালটা রাখতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো, একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারো এরকম আরো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।